আমার আর বাইতে মনে হয় না, তো কি করতাম স্যার, কেউ না তো।
কেউ নাই।
আল্লাহ ছাড়া কেউ নাই। আর তোমার কথা আর যাইতাম কই, আচ্ছা, তুমি ভালো হতো। আর সহ্য নয় রে।
ভালো আছেন? কখন থেকে কখন পর্যন্ত চালান?
আমি বাংলাদেশ স্বাধীন ভারত চালাই।
না, এই যে এখন মানে কয়টার থেকে কয়টা পর্যন্ত কাজ করেন এখানে?
এখানে 8টা থেকে আই 10টা লতে সামান চলাই।
কয় টাকা পাইছেন আজকে?
400-500 টাকা কামাই।
সারাদিন বসে, তাই না? তো এই শার্টের এই অবস্থা কেন?
শার্টের খেলা।
না, না, এই যে সেলাই দিতে তো জায়গা নাই।
শার্টের? গরিব মানুষ করে যাই।
গরিব মানুষ?
হ্যাঁ।
কোথায় যাবেন?
আমার ধরো বাপটাও সামান চলাইছে, আমিও সামান চলাই। আমার ভাই এক চাচা এক মাস্টার।
হ্যাঁ।
মানে উনিরও পড়াইছে।
জি।
উনি আরো চায় না।
চায় না, কেউ চায় না। ও।
আমার আজও লত আছে, আল্লাহ যে মিলাই। খাদ্য।
বয়স কত হয়েছে আপনার?
বয়স হয়েছে 60 বছর।
এইগুলা চালাইতে চালাইতে কি আঘাতগুলো হয়েছে?
হ্যাঁ, আঘাত।
দেখি হাতটা একটু আপনার। এই আঙ্গুল বেঁকা হয়ে গেছে, ঠোস, এগুলো সব কি ঠোস? মানে এই বৈঠাটা ধরতে ধরতে না?
হ্যাঁ।
ও, এই বিয়ে তো করছেন?
এই বিয়ে করছে, ছেলে মেয়ে হয় না।
ছেলে মেয়ে হয় নাই, নিঃসন্তান। আপনার ছেলে মেয়ে হয় নাই?
ছেলে মেয়ে নেই।
চাচি আছে?
মাইয়া একটা পাইছে, একটা বিয়ে দিয়েছি।
চাচি আছে?
হ্যাঁ?
চাচি আছে?
হ্যাঁ, চাচি আছে।
তাহলে এখন সংসারে দুইজন?
হ্যাঁ, দুইজন।
দুইজন না?
দুইজন। ও। আর ওই মেয়ে একটা পাইছে, বিয়ে দিয়ে ফেলেছে। আর ওই নাতি একটা আছে।
নাতি আছে। ওই পালিত মেয়ের।
পালিত মেয়ে। আমার আর কেউ নেই, এক আল্লাহ ছাড়া কেউ নেই।
আল্লাহ ছাড়া কেউ নেই।
আল্লাহ ছাড়া কেউ নেই।
কষ্ট হয় না অনেক?
কষ্ট হয়। অনেক কষ্ট।
অনেক কষ্ট।
আমার আর বাইতে মনে হয় না।
নৌকা বাইতে মনে হয়
আর মনে হয়।
কষ্ট হয়।
আজকে 60 বছরের সামান বাইলাম।
জি।
বাংলাদেশ স্বাধীন বড় লামছি।
জি।
আমার এতটুকু লামছিল, এতটুকু আমার চুল দাড়ি ভেঙে পাড়ি গেছে।
জি।
কি করতাম? আজ লত বাজা খাইতে
এখন আর শক্তিতে কুলায় না।
না, কুলায় না, মেশিনটা যে এক্সট্রা দে, বা দোয়া দেন, আল্লাহ রিজিক দান দাও, দান খাইতে
আল্লাহ রিজিকে যা লাগছে তা খান।
তা খাই। কি করতাম, এখন তো কেউ নেই, আল্লাহ ছাড়া কেউ নেই।
কেউ নাই।
কি করতাম?
বুঝতে পারছি। যাক, চলেন ওইদিকে যাই, আর ওইদিকে যে লাভ নেই, ওইদিকে যান।
আচ্ছা।
তো আপনার জন্য একটা উপহার আছে আমার তরফ থেকে, বুঝছেন? এটা নেন, আপনার জন্য একটা উপহার।
60 বছর সাম্পান বাইছেন, 60 বছরের মধ্যে কেউ উপহার দিছে?
চলো। না।
পাইছেন কোনোদিন উপহার?
না। না ভাই।
ঠিক আছে, এটা আপনার জন্য। জি, এটা আপনার জন্য। এটা চিঠির খাম। ওই যে আপনার মেয়ে না আমি, এটা হলো মেয়ে হিসাবে আপনার সাথে স্টাম্প হয়েছে আমার, বুঝছেন?
হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ।
আজকের থেকে আপনার মেয়ে আমি। ওই কোর্টের মধ্যে কাগজপত্র হয় না, কেউ দত্তক নিলে, আজকে আপনি আমাকে দত্তক নিছেন, সেই দলিলটা আপনাকে দিয়ে গেলাম।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
কি করতাম স্যার, কেউ না তো।
কেউ নাই।
আল্লাহ ছাড়া কেউ নাই। আর তোমার কথা যাতেন আচ্ছা, তুমি বলো তো, আর সহ্য নয় রে। মেশিনটা কাটিয়ে নিয়েছে, মেশিনটা আদরটা কাটিয়ে নিয়েছে, বিয়া দেবে নতে।
না।
এই কাটিয়ে নিয়েছে। মেডিকেলে তো ভালো হয়ে যাবে। কি করতাম, মাস্টার একটা বানাইছে, হেডমাস্টার, উনি তো চাই না। এই সবগুলো এখানে দাঁড়ায়। চারটা বোন বিয়ে দিচ্ছে, এ সমান ভাই ভাই। এ তোর টেওলা পয়সাওয়ালা আর চাই না।
কেউ চায় না।
চাই না। এই আল্লাহ ছাড়া কেউ নেই। আল্লাহর ধরে লাগে।
আল্লাহরে ধরে রাখছেন। আল্লাহ ছাড়া আর কে আছে বলেন? পৃথিবীর মানুষ তো আমাদের কেউ আপন হয় না, আল্লাহ একমাত্র আমাদের সম্পদ।
কেউ নেই তো।
চলেন যাই ওদিকে, কারণ ইয়ে যাবে। দেখেন চাচাটা আমার কত অসহায়, কান্নাকাটি করতেছে।
কেউ নেই তো, আল্লাহ ছাড়া কেউ নেই। এই মানে আল্লাহ রিজিক করতে বাড়াইয়ে 200-400 টাকা কামাই যাইবে।
আল্লাহ ছাড়া কেউ নেই।
শরীরে টানে তো, শরীরে নতে।
শরীরে টানে না।
হ্যাঁ, টানে না। আর কত ভাই, আমার বাপটাও চলে গেছে, মা বাপ দুজন চলে গেছে, আমিও চলে যেতাম, রাতে ঘুরে যেতে, আর তার বলা লাগে না তো।
কষ্ট ভালো লাগে না।
বলা লাগে না। কি করতাম, এই মাইয়াটা আনছে, এই দুই মেয়ে করে আনছে, এই লালন পালন করে আবার বিয়ে দিয়ে ফেলেছে। মাইয়াটা বিয়ে দিয়েছে যারা, তার এখন মাইয়াটা মাইয়া আজলতে টানান পরে বুড়ো লত। ঠিক আছে।
জি।
আল্লাহ নিজে দাঁড়।
ঠিক আছে। আল্লাহর কাছে ছাড়া আমাদের তো আর কারোর কাছে চাওয়ার নাই, তাই না? আল্লাহর কাছে ছাড়া আমাদের আর কারোর কাছে চাওয়া নেই। মন খারাপ করবেন না, আল্লাহ মালিক ঠিক করে দিবে সবকিছু।
আল্লাহ ঠিক করে দিবে তো।
জানি আপনার অনেক
করতে নেই তো। কেউ নেই আমার তো, সবগুলো জানে তো, আমার তো একটা ছেলে মেয়ে নেই।
মনে দুঃখ রাখবেন না, আল্লাহর পরে সবকিছু সবর রাখবেন। আল্লাহ আপনাকে হয়তো এই কালে কিছু দিচ্ছে না, পরকালে আপনার জন্য ভালো কিছু রাখছে।
হ্যাঁ, ঠিক আছে তো।
ঠিক আছে, জি স্যার। আসসালামু আলাইকুম চাচা।